অবশেষে বৈজ্ঞানিকরা জানালেন কীভাবে শুরু হয় বজ্রপাত, শতাব্দীর রহস্যের সমাধান। বজ্রপাত প্রকৃতির এক ভয়ঙ্কর ও বিস্ময়কর দৃশ্য। উজ্জ্বল আলোর ঝলক আর বিকট শব্দ শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কল্পনা আর প্রশ্নকে উস্কে দিয়েছে। সতেরোশো বাহান্ন সালে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যখন তার বিখ্যাত ঘুড়ির মাধ্যমে প্রমাণ করেন যে বজ্রপাত আসলে এক ধরনের বিদ্যুৎ, তখন থেকেই এই প্রাকৃতিক ঘটনার গভীরে প্রবেশের চেষ্টা শুরু হয়। কিন্তু এতদিনেও বজ্রপাতের সঠিক সূত্রপাত কীভাবে হয় সে প্রশ্নের পূর্ণ উত্তর মেলেনি। এবার অবশেষে বিজ্ঞানীরা সেই বহু প্রতীক্ষিত উত্তর খুঁজে পেয়েছেন। গবেষণায় উঠে এলো বজ্রপাতের সূচনাকালীন রহস্য। পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির একদল আন্তর্জাতিক গবেষক বজ্রপাতের সূচনা প্রক্রিয়া উন্মোচন করেছেন অত্যাধুনিক গাণিতিক মডেল ও সিমুলেশনের মাধ্যমে। গবেষণায় দেখা গেছে, মেঘের ভেতরে থাকা শক্তিশালী বৈদ্যুতিক ক্ষেত্র ইলেকট্রনদের তীব্র গতিতে ত্বরান্বিত করে। এরা বাতাসের নাইট্রোজেন ও অক্সিজেন অণুর সঙ্গে সংঘর্ষ করে আরও ইলেকট্রন তৈরি করে এবং এক পর্যায়ে শুরু হয় চেইন রিঅ্যাকশন। এই অব্যক্ত প্রক্রিয়াতেই সৃষ্টি হয় বজ্রপাতের স্ফুলিঙ্গ। গবেষক দলের প্রধান অধ্যাপক ভিক্টর পাস্কো বলেন, এই প্রক্রিয়াটি যেন এক অদৃশ্য পিনবল গেমের মতো, যেখানে এক ইলেকট্রনের আঘাতে অন্য ইলেকট্রন দৌড়ে বেড়ায় এবং একসময় প্রচণ্ড শক্তির বিস্ফোরণ ঘটে। সূর্যের চেয়েও গরম হয় বজ্রপাত। এই বজ্রপাত যখন আকাশে ফেটে পড়ে, তখন আশেপাশের বাতাসের তাপমাত্রা পৌঁছায় প্রায় পঞ্চাশ হাজার ডিগ্রি ফ্যারেনহাইটে, যা সূর্যের পৃষ্ঠতলের চেয়ে প্রায় পাঁচ গুণ গরম। এই তাপমাত্রার হঠাৎ বিস্ফোরণেই তৈরি হয় বিকট শব্দের আকাশ ভাঙা গর্জন, যেটি আমরা শুনতে পাই। আলোহীন বজ্রপাত বা ডার্ক লাইটনিংয়ের ব্যাখ্যাও মিলল। অনেক দিন ধরেই বিজ্ঞানীরা বিভ্রান্ত ছিলেন ডার্ক লাইটনিং বা টেরেস্ট্রিয়াল গামা রে ফ্ল্যাশ নিয়ে। এতে উচ্চ শক্তির বিকিরণ হয়, কিন্তু দেখা যায় না আলোর ঝলক বা শোনা যায় না কোনো শব্দ। গবেষণা বলছে, মেঘের অতি ক্ষুদ্র কিছু অঞ্চলে এ ধরনের বিকিরণ ঘটতে পারে, যেখানে আলোর উপস্থিতি বললেই চলে না এবং রেডিও তরঙ্গও ক্ষীণ। ফলে এগুলো চোখে দেখা বা কানে শোনা যায় না, কিন্তু প্রচণ্ড শক্তিশালী বিকিরণ তৈরি করে। নতুন যুগের সূচনা বজ্রপাত গবেষণায়। সহ গবেষক ও ডক্টরাল স্কলার জায়েদ পারভেজ গবেষণার মডেলটি বহু বছরের বাস্তব পর্যবেক্ষণের সঙ্গে মিলিয়ে নিশ্চিত করেন।
এই আবিষ্কার শুধু বজ্রপাতের রহস্য উন্মোচনই করেনি, বরং আগামীতে বজ্রঝড় পর্যবেক্ষণ, আকাশপথে বিমানের সুরক্ষা এবং ঝুঁকি নির্ণয় পদ্ধতিতেও নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। পারভেজ বলেন, আমাদের মডেল বিভিন্ন ধরনের রেডিও সিগন্যালের উৎস ব্যাখ্যা করে, যেগুলো বজ্রপাতের ঠিক আগে তৈরি হয়। ভবিষ্যতে এগুলো দিয়ে আমরা ঝড়ের সঠিক আগাম সতর্কতা দিতে পারব।